বর্তমানে গণমাধ্যমে আমরা ঢুকলেই দেখতে পাই যে আওয়ামী লীগের অমুক নেতা তমুক নেতা বা অনেকে মারা যাচ্ছে। এগুলা ভুয়া নিউজ ছড়িয়ে বিভ্রান্ত করা হচ্ছে জনগণকে যে ওবাইদুল কাদের মারা গেছে ভারতে। এখন আবার আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের একজন এমপি ছিলেন শিল্পী মমতাজ, উনিও মারা গেছে দুবাইয়ে কার অ্যাক্সিডেন্টে। তো আমি মনে করি এগুলা ভুয়া নিউজ, কেননা সাংবাদিক ইলিয়াস কিন্তু ওবায়দুল কাদেরের বিষয়টাকে স্পষ্ট করেছে যে ওবাইদুল কাদের এখনও দেশে আছে। কিছুদিন আগে একটা নিউজ ছিল যে উনি 95 দিন দেশে থাকার পর ভারতে চলে গেছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস এখন বলতেছে যে বিশ্বস্ত সূত্রে তিনি খবর পেয়েছে যে ওবাইদুল কাদের এখনও বাংলাদেশে আছে, তিনি ভারতেও যায় নাই, মৃত্যুর খবরটাও ভুয়া। তো দুবাইতে যে মমতাজ, যে এমপি মমতাজ মারা গেছে কার অ্যাক্সিডেন্টে, আপনারা কি মনে করেন? আমি মনে করি এটা একটা ভুয়া নিউজ। বর্তমানে এডিটিংয়ের যুগ, যে এডিটিং করা হয় ভুয়া নিউজকে মানে সত্য বানিয়ে দিয়ে চালিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু মিথ্যা কিন্তু মিথ্যার জায়গায় থেকে যায়। মানে এগুলা জনগণকে বিভ্রান্ত করা, ভিউজ কামানোর জন্য। আবার অনেক সময় দেখা যায় যে লেখা থাকে বিস্তারিত লিঙ্কে, লিঙ্কে প্রবেশ করলে আপনার আইডি হ্যাক হতে পারে, মানে বিভিন্ন সমস্যায় আপনি সম্মুখীন হতে পারেন। তো এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। তো এই যে ওবাইদুল কাদের মারা গেছে, মমতাজ মারা গেছে, তো আপনারা কি মনে করেন যে ঘটনাগুলো কি সত্য? তবে আমি মনে করি এগুলা প্রত্যেকটা নিউজেই ভুল, ভুয়া নিউজ। আর এই ভুয়া নিউজের বিপরীতে কিন্তু স্পষ্ট বার্তা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। বর্তমান সময়ে এই যে একটা মানে আওয়ামী লীগ যে গর্তে লুকিয়ে আছে, এটা কিন্তু সত্য। কেননা 5ই আগস্টের পর শেখ হাসিনা ভারতে যাওয়ার পর অনেক আওয়ামী লীগ নেতাকর্মী কিন্তু দেশে মানে গুপ্ত স্থানে চলে গেছে, গুহায় চলে গেছে। কেন? তাদেরকে পাইলে মব জাস্টিস করা হবে। আপনারা দেখেন ব্যারিস্টার সুমন অনেকেই ভাবছিল যে আমেরিকায় আছে, কিন্তু ব্যারিস্টার সুমনও কিন্তু মিরপুর থেকে গুহার ভিতর থেকে বাহির হয়েছে। তো এরকম অনেক নেতাই কিন্তু যে বাংলাদেশে এখনো আছে, কিন্তু তারা আত্মগোপনে চলে গেছে। যাদের আবার নেটওয়ার্ক আছে তারা খবর নিতে পারতেছে যে কে কোথায় আছে। তো এই যে বার্তাগুলো, তো আপনারা কি মনে করেন যে বার্তাগুলো কি স্পষ্ট যে আওয়ামী লীগের ওবাইদুল কাদের একজন মানে উচ্চ পর্যায়ের কর্মী, যে সাধারণ সম্পাদক, তিনি এখনও বাংলাদেশে আছেন। হ্যাঁ, হতেও পারে, যেহেতু ব্যারিস্টার সুমন তিনি ভিডিও বার্তাতে প্রকাশ করছে আমেরিকা আছে, নাহিদের বাবার অমুক সম্পত্তি তমুক সম্পত্তি, কিন্তু অবশেষে তাকে খুঁজে পাওয়া গেছে যে তিনি বাংলাদেশেই আছে। তো ওবায়দুল কাদেরও অনেকেই বলছে যে 95 দিন পর সে বাংলাদেশ ত্যাগ করেছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস বলতেছে যে তিনি এখনও বাংলাদেশে আছে। আর এই মৃত্যুর খবর ছড়িয়ে তারা কি মানে বোঝাতে চাচ্ছে আমি নিজেও জানি না, কিন্তু আমি মনে করি জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। তো দেখা যাক যে এই ঘটনা কতটা যৌক্তিক, কেননা যখন সময় হবে, নির্বাচন হবে, নির্বাচনের পরপরই কিন্তু অনেক আওয়ামী লীগ নেতাকর্মীরাই বাহির হবে, অনেকে আত্মসমর্পণ করবে, অনেকে জামিন নেবে, মানে সুষ্ঠু একটা নির্বাচন হওয়ার পর বিচার কার্যক্রমে চলে যাবে। কতদিন তারা আত্মগোপনে থাকবে, একটা প্রসেসের মাধ্যমে তারা আসবে। তো তখন দেখা যাক যে ওবাইদুল কাদের দেশে ফিরে ফিরে কিনা, অথবা যে এমপি মমতাজ তিনিও দেশে ফিরেন কিনা। তো যাই হোক, অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।